আমরা চলে এসেছি পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারের 13-র 1 নম্বর প্রশ্নে, ঠিক আছে? তো কি বলছে, সাইন 10 থিটা সমান সমান কস 8 থিটা এবং 10 থিটা মানে যেটা রয়েছে কোনটা যে অ্যাঙ্গেলটা বলেছে সেটা যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় তাহলে tan 9 theta এর মান নির্ণয় করি। দেখো অঙ্কটা করতে গেলে আমরা একটা জিনিস বুঝতে পারছি, কি বের করতে বলেছে আমাদের, tan 9 theta, তাই তো? তাহলে tan 9 theta মানে কি আমাদের এখানে থিটার মানটা জানতে হবে, তাহলেই তো tan 9 থিটার মান বের করতে পারবো। তাহলে থিটা কি করে পাবো? আমাদেরকে একটা সম্পর্ক বলে দিয়েছে যে সাইন 10 থিটা সমান সমান cos 8 theta. হ্যাঁ, তো সাইন থিটা এবং কস থিটা মানে যখন আমরা একে অপরের সাথে কম্পেয়ার করব তখন না কি করতে হয়, আমাদেরকে একই ত্রিকোণমিতিক অনুপাতে আনতে হবে। মানে এইটাকেও মানে ধরো অ্যাঙ্গেল অ্যাঙ্গেল আমি কম্পেয়ার করব, তাহলে কিন্তু আমাদের এটাকেও সাইন হতে হবে আর এইটাকেও সাইন হতে হবে, বা এটাকেও কস হতে হবে এটাকেও কস হতে হবে, দুটো ত্রিকোণমিতিক অনুপাতই সেম থাকতে হবে। তাহলে আমরা কি করব, যে কোনো একটাকে চেঞ্জ করে অন্যটাতে নিয়ে আসব। প্রথমটাকে আমরা প্রথমের মতোই রাখলাম, টেন থিটাই রাখলাম, সাইন 10 থিটাই রাখলাম। আর কসটাকে আমরা করব কি, সাইন অফ 90 মাইনাস 8 থিটা। দেখো তো ঠিক লিখেছি কিনা, সাইন অফ 90 মাইনাস 8 থিটা মানে কি, দেখো এইটার মানে হচ্ছে হলো sine of 90 degree minus theta. তোমরা যদি করতে তাহলে সাইন কিসে চেঞ্জ হয়ে যাবে, মানে সূত্র অনুযায়ী কসে চেঞ্জ হয়ে যায়। আর কোন অ্যাঙ্গেলটা বসবে, 90 থেকে যেটা বিয়োগ হচ্ছে সেইটা, মানে 8 থিটা। তাহলে কস 8 থিটা, এই যে 8 থিটা তার জায়গাতেই তো এইটা লিখেছি, তো এইখান থেকে কস 8 থিটাই আসে, একই ব্যাপার, বোঝা যাচ্ছে? চলো তাহলে দেখো, তাহলে আমরা কি করলাম, কি বললাম, এখানেও সাইন নিয়ে এলাম, এখানেও সাইন নিয়ে এলাম। এইবার আমরা এদের অ্যাঙ্গেলগুলোকে সমান লিখতে পারি। তাহলে এইবার লিখতে পারি অতএব 10 থিটা সমান সমান 90 মাইনাস 8 থিটা, 90 ডিগ্রি, ঠিক আছে, 90 ডিগ্রি। তো এইবার আমরা অ্যাঙ্গেলটাকে সমান লিখতে পারলাম, এতক্ষণ করতে পারছিলাম না, এই নাহলে তো প্রথম এই লাইনটাতেই লিখে দিতাম 10 থিটা সমান সমান 8 থিটা, করতে পারলাম না কেন? কারণ এখানে সাইন ছিল, এখানে কস ছিল, দুটোকে সেম ত্রিকোণমিতিক অনুপাতে নিয়ে এলাম। এইবার সমাধান করো, 8 থিটাটাকে এই পাশে নিয়ে চলে আসো, তাহলে কি হয়ে যাবে, 18 থিটা হয়ে যাবে সমান সমান 90 হয়ে যাবে, বা থিটা সমান সমান তাহলে কত হবে, 90 বাই 18, 18 দিয়ে 90কে কাটলে 5 18 90, তাহলে অতএব থিটা সমান সমান কত পেলাম, 5 ডিগ্রি পেলাম। এখানে কি আমাদের অঙ্ক হয়ে গেল? না, এখনও বাকি আছে। আমাদের তো tan 9 theta বের করতে দিয়েছে, তাহলে কি করবে, অতএব tan 9 theta সমান সমান কত, tan 9 into theta কত পেয়েছি, 5 ডিগ্রি, তাহলে দুটোকে গুণ করে কত হয়, 5 নং 45 ডিগ্রি, তাহলে tan 45 ডিগ্রিতে কত হয়, 1 হয়, ঠিক আছে? তো এইটাই হলো তোমাদের অ্যান্সার, বোঝা যাচ্ছে? মানে কি এখানে তোমাদের একটা জিনিসই বোঝার, যেটা হলো এই কোণগুলোকে যদি সমান সমান আমাদের লিখতে হয়, এই যে এই কোণ সমান সমান এই কোণ লিখেছি, কখন লিখতে পারবো, যখন তাদের আগের ত্রিকোণমিতিক অনুপাতগুলো সেম থাকবে, বোঝা যাচ্ছে? ব্যাস।
পূরক কোনের ত্রিকোণমিতিক অনুপাত চ্যাপ্টারের আমরা 13 2 নম্বর প্রশ্নে চলে এসেছি। কি বলছে? Tan 4 theta into tan 6 theta সমান সমান যদি 1 হয় এবং 6 থিটা যদি ধনাত্মক সূক্ষ্মকোণ হয় তাহলে থিটা এর মান নির্ণয় করি। ঠিক আছে, তার মানে কি এখানেও সেই থিটার মান বের করতে হবে। দুটো সমীকরণ বলে দিয়েছে, সেখান থেকে থিটার মান বের করতে হবে। কি করে বের করব? দেখো, আমাদের যে সম্পর্কটা বলে দেবে সেইখান থেকেই থিটার মান পেয়ে যাব। শুধু তোমাদেরকে একটু বুদ্ধি খাটিয়ে একটা ভালো সমীকরণ তৈরি করতে হবে। দেখো এখান থেকে থিটার মান কি করে পেতে পারি? আমরা আগেরটায় থিটার মান কি করে পেয়েছিলাম? 13-র 1 নম্বরটা কি করে পেয়েছিলাম? একদিকে সাইন থিটা ছিল, আরেকদিকে সমান সমান কস থিটা দিয়েই দিয়েছিল। এখানে কিন্তু সেইটা দেয়নি, বোঝা যাচ্ছে? দেখো এখানে কি দিয়েছে, এখানে দিয়েছে tan theta, tan 4 theta into tan 6 theta, দুটোই ট্যান কিন্তু গুণ অবস্থায় আছে, আর সমান সমানের ডান দিকে একটা 1 আছে। তা আগেরটার মতো যদি আনতে চাই তাহলে কি করতে হবে? আমাদের যে কোনো একটা ট্যানকে সমান সমানের ডান দিকে নিয়ে যেতে হবে, তাই তো? সমান সমানের ডান দিকে যেই নিয়ে যাব তারপরে দুটোকে কম্পেয়ার করতে পারবো। কি বলছি বুঝতে পারছো? যে 13-র 1 নম্বরটা দেখেছে সেই 2 নম্বরের আমি কি বলতে চাইছি সেটা বুঝতে পারছে। তো দেখো গুণ অবস্থায় আছে ট্যান 6 থিটা, ডান দিকে নিয়ে চলে যাবো তাহলে ভাগ হয়ে যাবে, ভাগ হলে কোথায় থাকে? নিচে থাকবে। কার নিচে থাকবে? ডান দিকে যে থাকবে তার নিচে। 1 ছিল তাহলে 1-এর নিচে ট্যান 6 থিটা হয়ে যাবে। দেখো এবার 1 বাই ট্যান থিটা মানে আমরা কত জানি? 1 বাই ট্যান থিটা সমান সমান কি জানি? ট্যানের উল্টো কে হয়? কট থিটা। তাহলে 1 বাই ট্যান থিটা সমান সমান কট থিটা। আর এখানে তাহলে কত হবে? কট থিটা হবে কি খালি? না, এখানে থিটার জায়গায় 6 থিটা হবে, কারণ নিচে তো 6 থিটা ছিল, তাহলে এখানেও 6 থিটা হবে। তাহলে আমরা কি পেলাম? বা ট্যান 4 থিটা সমান সমান কট 6 থিটা। এইবার 13-র 1-এর সাথে তুলনা করো। 13-র 1-এও এরকম একটা ব্যাপার ছিল, সাইন থিটা ছিল, ডান দিকে কস থিটা ছিল। এবার সেইখান থেকে আমরা চেঞ্জ করে থিটার মান বের করেছি। তাহলে আমরা যেটা 13-র 1-এ দিয়ে দিয়েছিল প্রশ্নে সেই পর্যন্ত তো পৌঁছে গেছি। এইবার কি করতে হবে? আমাদেরকে অ্যাঙ্গেলগুলোকে কম্পেয়ার করতে গেলে একই ত্রিকোণমিতিক অনুপাত বানাতে হবে, বাঁদিকেও বানাতে হবে, ডান দিকেও বানাতে হবে। তাহলে বাঁদিকে ট্যান আছে, ডান দিকে কট আছে, তাহলে যে কোনো একটাকে চেঞ্জ করি, তাই তো? যে কোনো একটাকে যদি চেঞ্জ করি তাহলে বাঁ দিকেরটাকে ট্যানই রেখে দিই, ডান দিকের কটটাকে যদি আমরা ট্যানে পরিণত করি, ট্যানে যদি চেঞ্জ করতে চাই তাহলে কীভাবে লিখতে পারি? Tan of 90 minus 6 theta. কেন? কারণ tan of 90 minus 6 theta যদি লেখা হয়, এটাকে তোমরা নিজেরাই চেঞ্জ করে দেখো, tan of 90 minus theta কিসে চেঞ্জ হয়? কটে চেঞ্জ হয়, আর থিটা বলতে 6 থিটা চলে এলো। তার মানে কি দেখো কট 6 থিটা মানে আমরা tan of 90 degree minus 6 theta লিখতে পারি, তো সেইটাই লিখেছিলাম ট্যান অফ 6 থিটা, এই কট অফ 6 থিটার জায়গায় tan of 90 minus 6 theta. ব্যাস, এবার বাঁ দিকেও ট্যান চলে এলো, ডান দিকেও ট্যান চলে এলো। এইবার তাহলে আমরা এদের কোণগুলোকে সমান করতে পারি, কোণগুলোকে পরস্পরের সাথে তুলনা করতে পারি। এতক্ষণ করতে পারছিলাম না। তাহলে এবার কি লিখব?
তাহলে দেখো, তাহলে এবার কি লিখতে পারি, অতএব 4 থিটা, ঠিক আছে, 4 থিটা সমান সমান ডান দিকের অ্যাঙ্গেল কত ছিল, 90 মাইনাস 6 থিটা। কি বলতে চাইছি বুঝতে পেরেছো তো? ট্যান ট্যান একই চলে এসছে, যার ফলে আমরা কোণগুলোকে কম্পেয়ার করছি। তাহলে এবার কি করবো, থিটাগুলোকে বাদিকে নিয়ে চলে আসো, মাইনাস 6 থিটাকে বাদিকে নিয়ে চলে এলে 4 থিটা প্লাস 6 থিটা সমান সমান ডান দিকে 90 ডিগ্রি ছিল, বা 4 থিটা মানে 4টে থিটা আর 6টা থিটা যোগ করলে কত হয়, 10টা থিটা সমান সমান 90 ডিগ্রি। আচ্ছা এটা মুছে দিই। তাহলে 10 থিটা সমান সমান 90 ডিগ্রি পেলাম। তাহলে অতএব থিটা সমান সমান কত, 90 ডিভাইডেড বাই 10, 10 থিটার সাথে কি আছে, গুণ অবস্থায় আছে। কি বলেছিলাম, গুণ অবস্থায় যে থাকবে সেটাকে যখন ডান দিকে নিয়ে চলে যাব তাহলে কি হবে, ভাগ হয়ে যাবে, আর ভাগ হয়ে যাওয়া মানে নিচে চলে আসবে, কার নিচে চলে আসবে, ডান দিকে যে থাকবে তার নিচে, ডান দিকে 90 ছিল তার নিচে 10 চলে এসছে, 0 0 কেটে গেল, কত পড়ে রইল 9 ডিগ্রি। তাহলে থিটা সমান সমান কত পেলাম, 9 ডিগ্রি। এটাই তোমাদের অ্যান্সার। আমরা চলে এসেছি 13-র 3 নম্বর প্রশ্নে। কি বলছে, 2 sine square 63 degree plus 1 plus 2 sine square 27 degree divided by 3 cos square 17 minus 2 plus 3 cos square 73। যাই হোক, এর মান নির্ণয় করতে বলেছে। দেখো মান নির্ণয় করতে বলেছে, আমরা কি জানি, আমরা তো খালি সাইন 0 জানি, 30 জানি, 60 জানি, 63 বলেছে। তার মানে কি বোঝা যাচ্ছে, এটা তার মানে পূরক কোণের অঙ্ক, এটুকু তো কনফার্ম। এইবার যখনই দেখবে তোমাদের 63 যখন বলে দিয়েছে না, 63-র সাথে কত যোগ করলে 90 হয় বলো, তাড়াতাড়ি বলো, 63-র সাথে কত যোগ করলে 90 হয়, 27 যোগ করলে 90 হয়, কারণ 7 যোগ করলে কত হয়ে যাবে 70, আর 20 যোগ করলে 90, 27। দেখো 27 ডান দিকে রয়েছে। তার মানে কি তোমাদের প্রশ্নে এমনই প্রশ্ন বলে দেবে যেখানে তোমাদের দুটো কোণ বলে দেবে, যে দুটো কোণের যোগফল সবসময় 90 ডিগ্রি হতেই হবে, তা না হলে একটা থেকে আরেকটা চেঞ্জ করলে মিলবে না তো, তাই না? দেখো কিভাবে করব। নিচেরটাও তাই, দেখো এটা 17 বলেছে, এটা 73 বলেছে, দুটোকে যোগ করে দেখো 90 আসবে, কারণ পূরক কোণ না ভাই, একে অপরের, স্বাভাবিক ব্যাপার। তো দেখো কি চেঞ্জ করবো আমরা, যে কোনো একটাকে চেঞ্জ করবে, এরকম ধরনের প্রশ্ন যখনই থাকবে যে কোনো একটাকে চেঞ্জ করবে। ওপরে দেখো ফর্মুলা কোনটা কোনটা দিয়ে তৈরি হবে, এইটা আর এইটা, তাই তো? আর নিচে ফর্মুলা কোনটা কোনটা দিয়ে তৈরি হবে, এইটা আর এইটা, দুটোকে দিয়ে ফর্মুলা তৈরি হয় সবসময়ের জন্য। তো যে কোনো একটাকে চেঞ্জ করবে, মানে ওপরের থেকে যে কোনো একটাকে চেঞ্জ করবে। চলো আমরা এই ওপরেরটার এইটাই চেঞ্জ করে নেবো, ওখানে সাইন স্কোয়ারটাকে চেঞ্জ করবো, কস স্কোয়ারে চলে আসবে। আর নিচের থেকে এই কস স্কোয়ারটাকে যদি চেঞ্জ করি সাইন স্কোয়ারে চলে আসবে। আর বাদবাকি যেটা পড়ে থাকবে সেই দুটোকে চেঞ্জ করার কোনো দরকার নেই। তাহলে দুটোকেই যদি চেঞ্জ করে দাও, ওপরেও দুটোকে চেঞ্জ করলে নিচেকেও দুটোকে চেঞ্জ করলে ফর্মুলা কিন্তু আসবে না, সেই ঘুরে ফিরে একই জিনিস আসবে, বোঝা যাচ্ছে? যাই হোক, তো দেখো কীভাবে করব। 2 সাইন স্কোয়ার বলেছে, তো সাইন স্কোয়ার 63 ডিগ্রি বলেছে, 63 ডিগ্রিটাকে আমরা কীভাবে লিখতে পারি?
90 মাইনাস 27 ডিগ্রি, তাই না? কারণ 90 থেকে 27 বিয়োগ করলে তো 63 ডিগ্রি হয়, 63 degree, plus 1 plus 2 sine square 27 degree তো রয়েইছে। নিচে 3 কস স্কোয়ার, ঠিক আছে, কত লিখতে পারি 17-র জায়গায় 90 মাইনাস 73। আমি মাঝে মাঝে তো কি বলবো, আমি মাঝে মাঝে বিয়োগ করে দেখিও না, কেন? কারণ আমি জানি ডান দিকে যেটা রয়েছে সেটা যোগফল, দুটো যোগফল 90 ডিগ্রি, তার মানে কি 90 থেকে যদি ডান দিকেটা বিয়োগ করি তো এইটা আসবে। এটাও তাড়াতাড়ি করার একটা উপায়, আমি তো এইভাবেই দেখতাম ছোটোবেলায়। যাই হোক, মাইনাস 2 প্লাস 3 কস স্কোয়ার 73 ডিগ্রি। হ্যাঁ, তো পূরক কোণের নিয়ম অনুযায়ী আমরা এই প্রথম এইটা যেটা লিখলাম sine of 90 minus theta, এটাকে চেঞ্জ করব। তাহলে sine of 90 minus theta পূরক কোণ অনুযায়ী যখন চেঞ্জ হয় তখন সাইন কিসে চেঞ্জ হয়? কসে চেঞ্জ হয়, তাহলে কস স্কোয়ার হয়ে যাবে। আর কত হয় অ্যাঙ্গেল কোনটা বসে? 90 থেকে যেটা বিয়োগ হয়ে রয়েছে সেইটা বসে, মানে 27 বসবে। হ্যাঁ, plus 1 plus 2 sine square 27 degree. দেখো এখন এটাও 27 হয়ে গেল, এটাও 27 হয়ে গেল। এবার ফর্মুলা করে মজা আসবে, ফর্মুলা করতে হবে এবার। 3 এটাও সেম হবে, কস রয়েছে, কস তো লিখতে পারবো না কারণ কস তো চেঞ্জ হয়ে যাচ্ছে। কেন? Cos of 90 degree minus theta, তাহলে কস চেঞ্জ হয়ে কিসে হয়ে যাবে? সাইন হয়ে যাবে। যখনই এরকম 90 ডিগ্রি মাইনাস থিটা থাকবে না, তার আগে যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে সেটা সবসময়ের জন্য চেঞ্জ হবে। এবার চেঞ্জ কিসে কিসে হয় তোমাদেরকে তো আগেও বলেছি যে সাইন কস এই দুটো একে অপরের সাথে চেঞ্জ হয়, কট ট্যান এরা একে অপরের সাথে চেঞ্জ হয়, মানে কট থাকলে ট্যান হবে, ট্যান থাকলে কট হবে। তারপরে কি হয়েছে? কোসেক সেক, কোসেক থাকলে সেক হবে, সেক থাকলে কোসেক হবে। এই তিনটে জিনিস তোমাদের পূরক কোণে তো অনেকদিন আগেই বলেছিলাম, আরেকবার বলে দিই। এই তিনটে জিনিস এর পরে যদি এরকম 90 ডিগ্রি মাইনাস থিটা থাকে, ঠিক আছে, 90 ডিগ্রি মাইনাস থিটা, তার আগে ধরো সাইন রয়েছে, তাহলে সাইন কিসে চেঞ্জ হবে? কসে চেঞ্জ হবে। এখানে যদি কস থাকতো, এ দেখো 90 ডিগ্রি মাইনাস থিটা, তার আগে কস রয়েছে, কস কিসে চেঞ্জ হবে? সাইনে চেঞ্জ হবে। ব্যাস, এরকমভাবে যদি কট থাকতো ট্যানে চেঞ্জ হতো, ট্যান থাকলে কটে চেঞ্জ হতো, কোসেক থাকলে সেক হতো, সেক থাকলে কোসেক হতো। বোঝা যাচ্ছে? তো এখানে কস ছিল, 90 মাইনাস থিটার আগে কস ছিল, তাহলে কিসে পরিণত হবে? সাইন। আর যেহেতু স্কোয়ার ছিল তো স্কোয়ার বসে যাবে। আর অ্যাঙ্গেল কোনটা হবে? যেটা 90 থেকে বিয়োগ করা যে অ্যাঙ্গেলটা থাকবে সেইটা, মানে 73। সাইন 73 হয়ে গেল, মাইনাস 2 প্লাস 3 কস স্কোয়ার 73 ডিগ্রি। আর একটা জিনিস তোমরা তো এটাও দেখে বুঝতে পারবে, ডান দিকে যদি ফর্মুলা একই সাথে করতে হয়, ডান দিকে মানে ডান দিকে যেটা রয়েছে, তাহলে তো ডান দিকে 73 রয়েছে, আমাকে তো এখানে 73ই আনতে হবে, তাই না? ওপরে ডান দিকে 27 রয়েছে, এখানে ডান দিকে আমাকে 27ই আনতে হবে। তো সেইটা দেখেও তোমরা বুঝতে পারবে। চলো, তো এই লাইনটার পরে যদি আমরা এখান থেকে লিখি, তো ওপরের থেকে আমরা দেখতে পাচ্ছি এই 2 কস স্কোয়ার 27 ডিগ্রি প্লাস এই মাঝখানে একটা খালি বাদ দিয়ে ডান দিকে প্লাস 2 সাইন স্কোয়ার 27 ডিগ্রি, এই দুটো থেকে আমরা 2 কমন দেখতে পাচ্ছি, তাই না? এখানেও একটা 2 আছে আর এখানেও একটা 2 আছে, তাহলে 2 কমন নিলে কত পড়ে থাকবে প্রথমটা থেকে? কস স্কোয়ার 27 ডিগ্রি প্লাস পরেরটার থেকে 2 কমন নিলে কত পড়ে থাকবে? 27, এই সাইন স্কোয়ার 27 ডিগ্রি প্লাস একটা 1 আমরা বাদ দিয়েছিলাম, তো 1টাকেও লিখতে হবে। নিচে একই রকমভাবে দেখো এইটা আর এইটা, এই দুটো থেকে 3 কমন যাচ্ছে, 3 যদি কমন নিই তাহলে এটা থেকে কি পড়ে থাকে? সাইন স্কোয়ার 73 ডিগ্রি sine square 73 degree plus এইখান থেকে যদি 3 কমন নিই তাহলে কত পড়ে থাকবে? Cos square 73 degree, cos square 73 degree plus কত, প্লাস ছিল না সরি, মাইনাস 2 ছিল, মাইনাস 2 সেটা তো থাকবেই, সমান সমান। দেখো এবার ওপরেরটা একটা ফর্মুলা চলে এসেছে, cos square theta plus sine square theta, যাই হোক sine square theta plus cos square theta সমান সমান 1 হয়তো, তো সেই জায়গায় আমরা 1 লিখতে পারি, 2 ইন্টু 1 প্লাস 1, এটা ব্র্যাকেটে ছিল, ডিভাইডেড বাই 3, এটাও তো cos sine square theta plus cos square theta, তাহলে এটাও ব্র্যাকেটে কত হবে? 1 হবে, তাই না? ব্র্যাকেটে 1 হবে, মাইনাস 2 হবে। চলো এবার এটা একটু সমাধান করা যাক। ব্র্যাকেটে 2-এর সাথে 1 গুণ করলে কত হয়? 2 হয়, প্লাস 1 রয়েছে, 3-এর সাথে 1 গুণ করলে 3 হয়, মাইনাস 2 রয়েছে, তাহলে 2 আর 1 3 আর নিচে 1, তাহলে নিচের 1-এর কোনো মানে নেই, 3 অ্যান্সার। বোঝা যাচ্ছে? খুবই সোজা, তোমাদেরকে বোঝাতে গিয়ে একটু টাইম বেশি লাগলো, কিন্তু তোমরা যদি এটুকু বুঝে নিতে পারো যে Sin63 রয়েছে, এটাকে চেঞ্জ করতে হবে কসে, আর কসে চেঞ্জ হলে ডান দিকে যে অ্যাঙ্গেল রয়েছে সেই অ্যাঙ্গেলে চলে আসবে। একই রকমভাবে নিচেরটাকেও চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নিলেই তো ফর্মুলায় চলে এলো, আর ফর্মুলায় একবার নিয়ে আসতে পারলে খুব তাড়াতাড়ি অঙ্ক হয়ে যাবে। আমরা চলে এসেছি 13-র 4 নম্বর প্রশ্নটা। কি বলছে? Tan of 1 degree into tan of 2 degree into tan of 3, এভাবে ডট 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 হতে থাকছে, হতে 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 কত পর্যন্ত? Tan of 88 degree into tan of 89 degree পর্যন্ত। যদি আমরা পরপর সবকটাকে গুণ করি তাহলে এর মান নির্ণয় করতে বলেছে, এর মান কত হবে? খুবই একটা ইন্টারেস্টিং অঙ্ক, আর তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো অঙ্কটা কীভাবে করবে। তোমাদের প্রথমে বলেছে কত? Tan 1 degree গুণ tan 2 degree গুণ tan 3 degree, এইভাবে গুণ করতে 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 আমরা কোন পর্যন্ত যাচ্ছি? গুণ করতে করতে আমরা যাচ্ছি tan of 88 degree into tan of 89 degree, 89 degree পর্যন্ত আমরা গুণ করতে যাচ্ছি, করে করে যাচ্ছি। তো কী করে এর মান বের করব? দেখো tan 1 degree এটাকে কি লিখতে পারি? এটাকে আমরা লিখতে পারি tan of 90 minus 89 degree. 90 থেকে 89 বাদ দিলে কত হয়? 1 হয়। তাহলে একই তো লিখেছি, এখানে তো একই তো ছিল, একটাকেই তো 90 মাইনাস 89 হিসেবে লিখলাম। চলো পরেরটা লিখি, tan of 90 minus 88 degree লেখা যেতে পারে, গুণ tan of কত লেখা যেতে পারে? আচ্ছা চলো গুণ অবস্থায় লিখে এখানে লিখি, tan of 3 রয়েছে, কত লিখতে পারি? 90 ডিগ্রি মাইনাস 87 ডিগ্রি লিখতে পারি। এইভাবে ডট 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 গুণ হতে হতে ডান দিকেরগুলোকে আর চেঞ্জ করবো না, এগুলোকে 88 রেখে দেবো, tan of 89 রেখে দেবো। আচ্ছা এখানে আরেকটা লেখা দরকার, tan of 87 রেখে দেবো, ঠিক আছে। tan 87, 88, 89 এগুলোকে ওরভাবেই লিখলাম। প্রথম দিকে যেগুলো ছিল সেগুলোকে খালি চেঞ্জ করলাম। এখানে কিন্তু ডট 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 রয়েছে, মানে চলতে থাকছে এরকম। তো এরপরে কি করব, Tan of 90 minus theta কী লিখতে পারি? Tan of 90 minus theta, আমি সবসময় তোমাদেরকে বলেছি 90 মাইনাস থিটা যখনই থাকবে আর তার আগে যে ত্রিকোণমিতিক অনুপাতটা থাকবে সেটা সবসময়ের জন্য চেঞ্জ হবে। ট্যান আছে, ট্যান কিসে চেঞ্জ হবে? চেঞ্জ হবে এটুকু শিওর, কিন্তু কিসে চেঞ্জ হবে? কটে চেঞ্জ হবে। কেন? কারণ ট্যান সবসময়ের জন্য কটেই চেঞ্জ হয় পূরক কোণ অনুযায়ী। তাহলে কটে চেঞ্জ হলো, আর অ্যাঙ্গেল কোনটা বসাবো? পরেরটা বসাবো, মানে 89 ডিগ্রি বসাবো। একই রকমভাবে 90 মাইনাস থিটা আছে, তাই না? এই যে আকারটা 90 মাইনাস থিটা, এই আকারটা থাকলেই বুঝতে পারবে এর আগে যে ত্রিকোণমিতিক অনুপাত রয়েছে সেটা চেঞ্জ হবে। ট্যান আছে, ট্যানটাকে চেঞ্জ করে কিসে লিখবো? কট লিখবো, আর অ্যাঙ্গেল 88। একই রকমভাবে এখানে কত লিখবো? কট 87 লিখে দিলাম। এবার ডান দিকেরগুলোকে আর চেঞ্জ করলাম না, ডান দিকেরগুলোকে ওরকমই লিখে দিলাম, ট্যান 87 ট্যান 88 ইন্টু ট্যান 89। বোঝা যাচ্ছে? মাঝখানে তো অনেক রয়েইছে, ঠিক আছে। দেখো কট 89 আর ট্যান 89 একে অপরের সাথে কি কাটাকুটি যায়? একদম যায়। এইটা কট 89 আর ট্যান 89 একে অপরের উল্টো তো। দেখো আরেকটা লাইন যদি তোমাদেরকে বোঝাই, কট অফ 89 কত লিখতে পারি? কট 89 মানে 1 বাই ট্যান 89, তাই তো? ইন্টু 1 বাই ট্যান 88 লিখতে পারি, ইন্টু, আচ্ছা 87 আর লিখলাম না, 87টাকে বাদ দাও, এভাবে ডট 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 হতে থাকলো, আর এদিকেও 87টাকে লিখলাম না, 88 থেকে খালি লিখলাম, সেই একই ব্যাপার হবে, ট্যান 88 ইন্টু ট্যান 89। হ্যাঁ, তাহলে দেখো এইটা কিসের আছে? নিচে আছে, আর এই ট্যান 88টা কিসে আছে? ওপরে আছে। আচ্ছা এই ট্যান 88 নিচে আছে আর এই ট্যান 88 ওপরে আছে, তাহলে কী হবে? কেটে যাবে। দেখো এটা নিচে লিখেছি ঠিকই, কিন্তু এটা ওপরে আছে, আর এই ট্যান 89টা নিচে আছে, এই ট্যান 89 ওপরে আছে, তাহলে এইটা কেটে যাবে। এরকমভাবে কাটাকুটি চলতে থাকবে। এই যে মাঝখানে ডটের দিয়েছি, মানে কি ডট ডট দিয়েছি, তার মানে কি কাটাকুটিটা চলতে থাকবে, চলতে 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 চলতে। এরপরে ধরো কি বলেছিলাম, এই যে কট 87 ট্যান 87 কেটে যাবে। তারপরে এরপরে কি হতো, কট 86 ট্যান 86 কেটে যেত। তারপরে কি হতো, কট 85 ট্যান 85 কেটে যেত। এইভাবে চলতে থাকবে, চলতে থাকবে। এইভাবে 85 মানে কি 88 87 86 85 এইভাবে কমতে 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 মাঝখানে একটা জায়গা আসবে যেখানে পৌঁছাবে, সেটা হচ্ছিল তোমাদের ট্যান 45-এ পৌঁছাবে। বোঝা যাচ্ছে? খালি এইটা এমন একটা জিনিস যেখানে পৌঁছে তারপরে আবার উল্টোতে থাকবে। মানে কি এই ট্যান 45-এর আগেরগুলো সব আগেরগুলোর সাথে ট্যান 45-এর পরেরগুলো সব একে অপরের সাথে কাটাকুটি করে 1 হয়ে যাবে। কি বলছি আরেকবার বলি, ট্যান 89 থেকে শুরু হয়েছে, এদিকে ট্যান 89-তে শেষ হচ্ছে। তো ট্যান 89 88 87 86 85 84 এরকম করতে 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 ট্যান 45-এ পৌঁছাবে।
বুঝতে পারছো? তো tan 45-এ যে পৌঁছাবে তার মানে কি তার আগের যে কটা থাকবে এইদিকে সবকটার সাথে tan 45-এর পরে যে কটা থাকবে সবকটা কাটাকুটি হয়ে যাবে। তো সবকটা কাটাকুটি হয়ে কত পড়ে থাকবে? 1 পড়ে থাকবে, কারণ নিচের tan 89 ওপরের tan 89 কেটে গিয়ে খালি 1 পড়ে থাকবে। সেই 1-এর সাথে 1 গুণ হবে, 1-এর সাথে আবার 1 গুণ হবে, এভাবে খালি 1 গুণ হতেই থাকবে, তাই না? তাহলে 1-এর সাথে 1 গুণ করলে তো 1ই পড়ে থাকে, ইন্টু tan 45টা খালি পড়ে থাকবে। বোঝাতে পারছি? তো tan 45 খালি পড়ে থাকবে। এবার দেখো মজার ব্যাপার হলো এই যে tan 45-এর নিজের মানই হলো 1, ব্যাস আর কিছু করার নেই। তাহলে এই সবকটা একের সাথে যখন tan 45-এর 1 গুণ হবে তাহলে 1ই পড়ে থাকবে, তাহলে এই 1ই হবে এর অ্যান্সার। বোঝা যাচ্ছে? যাই হোক, যদি না বুঝে থাকো, একটু কমপ্লিকেটেড থাকতে পারে কিন্তু খুব সোজা অঙ্ক। যদি কেউ না বুঝে থাকো এখনই কমেন্ট সেকশানে জানাও। 13-র একদম লাস্ট অঙ্ক, 13-র 5 নম্বর অঙ্কটাতে চলে এসেছি। কি বলছে? sec 5a সমান সমান cosec of A plus 36 degree এবং 5a একটি ধনাত্মক সূক্ষ্মকোণ হলে এর মান নির্ণয় করো। ব্যাস সেই সেম অঙ্ক দিয়ে দিল, 13-র 1 নম্বর, 13-র 2 নম্বর, সেই একই অঙ্ক। অ্যাঙ্গেল বের করতে হবে, মানে কোণ বের করতে হবে। আমাদেরকে কি বলেছে? sec 5a সমান সমান cosec of A plus 36 degree, ঠিক আছে? তাহলে আমাদের কি বের করতে হবে এখান থেকে? এর মানটা বের করতে হবে। অ্যাঙ্গেলগুলোকে সমান করে করতে গেলে, মানে একে অপরের সাথে তুলনা করতে গেলে কোনটাকে সমান হতে হবে সবার আগে? তাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো, মানে তাদের সাথে যেগুলো রয়েছে সংলগ্ন যে ত্রিকোণমিতিক অনুপাত, এখানে সেক আছে, এখানে সেকই হতে হবে, তাহলেই কিন্তু আমরা এই কোণটার সাথে এই কোণটা তুলনা করতে পারতাম। কিন্তু এক্ষেত্রে যেহেতু সেক, এক্ষেত্রে কোসেক, এখন তুলনা করতে পারবো না। তাহলে এখন আমাদের প্রথম কাজ কি? যে কোনো একটাকে চেঞ্জ করে সেক থেকে কোসেকে আনা, অথবা এই কোসেকটাকে সেকে আনা। তাহলে এই সেকটাকে কোসেকে নিয়ে যাই। কোসেক অফ কত লিখতে পারি? 90 মাইনাস 5a। দেখো কোসেক অফ 90 মাইনাস 5a, এটাকে যদি তোমরা চেঞ্জ করতে কোসেক অফ 90 মাইনাস থিটা, আমি কি বলেছিলাম 90 মাইনাস থিটা যখন যখন থাকবে তার মানে কি তার সংলগ্ন যে ত্রিকোণমিতিক অনুপাত থাকবে সেটা ভাই চেঞ্জ হবে, কোনো কথা শোনা যাবে না, খালি চেঞ্জ করব। এবার চেঞ্জ হয়ে কিসে হবে? কোসেক আছে, তাহলে সেকে চেঞ্জ হবে, তাহলে সেক হলো, আর কোনটা হবে? পরেরটা হবে 5a হবে। দেখো সেক 5a, তাহলে সেক 5a সমান সমান cosec of 90 degree minus 5a লিখতে পারি তো? ব্যাস লিখতে পারি। চলো তাহলে যেহেতু এটা লিখতে পারি, সমান সমান ডান দিকে কত আছে? কোসেক অফ এ প্লাস 36 ডিগ্রি। এবার কি মনে হচ্ছে, এবার কি তুলনা করা যেতে পারে? হ্যাঁ একদম যেতে পারে, কারণ এটাও কোসেকে আছে, এটাও কোসেকে আছে। তাহলে এইবার অতএব কি লিখতে পারি? 90 মাইনাস 5a সমান সমান এ প্লাস 36। খুব সোজা, তোমাদেরকে খালি বুঝতে হবে কখন তুলনা করা যায়, যখন ত্রিকোণমিতিক অনুপাত বাঁ দিকে ডান দিকে সেম থাকবে। চলো এবার কি করবো, আমাদের এ বের করতে হবে। দেখো মাইনাস 5a, তাই না, আর ডান দিকে একটা কত রয়েছে কিছু নেই মানে প্লাস এ, তো প্লাস এটাকে যদি বাঁ দিকে নিয়ে চলে আসি তাহলে মাইনাস এ হয়ে যাবে। তো টোটালটাকে মাইনাস কেন করব, আমরা এটাকে পজিটিভে রাখবো। তাহলে একে যদি পজিটিভে রাখি তাহলে এই মাইনাস 5 এটাকে ডান দিকে নিয়ে চলে যাবো, আর এটাকে ডান দিকে নিয়ে চলে যাবো, আর প্লাস 36টাকে বাঁ দিকে নিয়ে চলে আসবো।
তাহলে 90 তো রয়েইছে, 90-এর আগে কিছু নেই মানে প্লাস, তাহলে প্লাস 90, আর এইদিকে ডান দিকের প্লাস 36কে বাঁদিকে নিয়ে চলে আসলে মাইনাস 36, মাঝখানে সমান সমান দিলাম, ডান দিকে প্লাস এ তো ছিলই, বাঁদিকের মাইনাস 5 এটাকে ডান দিকে নিয়ে চলে গেলে প্লাস 5 এ, খুব সোজা। এবার 90 থেকে 36 বাদ দিলে কত হয়? 10-এর থেকে 6 বাদ 4, হাতে 1 মানে 4, 9 থেকে 4 বাদ মানে 5, 54 ডিগ্রি সমান সমান ডান দিকে একটা প্লাসে আর এক 5টা প্লাসে, তাহলে দুটোকে যোগ করে কত হবে? 6টা প্লাসে, তাই না? প্লাস 6 এ। এবার প্লাস 6 এ সমান সমান এত, আমাদের খালি বের করতে হবে এ, তাহলে এর সাথে এই 6 কি আছে? গুণ অবস্থায় আছে, তাই না? গুণ অবস্থায় আছে, তাহলে এটাকে যদি খালি বের করতে হয় তাহলে 6টাকে আমাদেরকে বাঁদিকে নিয়ে আসতে হবে, বাঁদিকে নিয়ে আসলে কার নিচে চলে আসবে? 54-র নিচে 6 চলে আসবে, ঠিক আছে? তাহলে 54-র নিচে 6 চলে আসলে কত হয়? 6 দিয়ে 6 নং 54, তাহলে এ সমান সমান কত পেলাম? 9। অতএব এ সমান সমান 9 ডিগ্রি। ব্যাস, এটাই তো তোমাদের জানতে চেয়েছে, এখানেই তো বলেছে এর মান নির্ণয় করো, ব্যাস এর মান 9 ডিগ্রি বেরিয়ে গেল। আশা করি এই যে তোমাদের কি বলে 13-র যে কটা অঙ্ক রয়েছে, টোটাল 5টা অঙ্ক রয়েছে, কোনো সমস্যা হওয়ার কথা নয়। যদি থেকে থাকে তাহলে এখনই কমেন্ট সেকশানে জানাও, আমরা সবসময় তোমাদের সাথে আছি।